আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি একটা নতুন নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে মিষ্টি কুমড়া ও আলু চাচার মতো কেটে নিয়েছি। এখানে মরিচ, পেঁয়াজ ও রসুন কেটে নিয়েছি। আর ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। তো এখানে একটা পাতিল চুলায় দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এখন এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ ও জিরা দেব। তো এগুলো ভালো করে মিক্সড করে নিলাম নেড়ে চেড়ে। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো এখন আমি এই যে আস্ত জিরাগুলো দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা ব্যাচেলার ভাইয়ারাও পারবে, কারণ এটা আমি কোনো বাটা মশলা ব্যবহার করিনি, সব কিছু কেটে নিয়েছি। এখানে সামান্য পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এভাবে রান্না করলে অনেক মজা হয় তরকারিটা। ইলিশ মাছ দিয়ে আসলে যেটাই রান্না করা যায় মশলা সব দিক দিয়ে স্বাদটা বেশি হয়। তো এই যে মিষ্টি কুমড়ার আলুটা দিয়ে দিয়েছি সুন্দরভাবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো কালারটা অনেক সুন্দর হয়েছে। মিষ্টি কুমড়াটা হালকা পাকা ছিল, আর এমন মিষ্টি কুমড়াটা আমার বেশি ভালো লাগে। দেখো কালারটা অনেক সুন্দর এসেছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন, আর দয়া করে সবাই পুরো ভিডিওটা দেখবেন। অনেকে ভিডিওতে লাইক কমেন্ট করে বের হয়ে যান, প্লিজ এটা করবেন না। সবাই সবাইকে সাপোর্ট করি, আসুন একসাথে চ্যানেলটাকে বড় করি। তো এখন মাছগুলো দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি এবং হালকা করে এখন নাড়ব যাতে মাছগুলো ভেঙে না যায়। এখানে কিছু মাছও ছিল এবং মাথাও ছিল, তো সব কিছু মিলিয়ে আমি তরকারিটা রান্না করছি। এখন অল্প পানি দিয়ে নেড়ে চেড়ে, এখানে মিষ্টি কুমড়ায় বেশি পানি দিতে হবে না। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ও আমার পাশে থাকবেন। এখন ঢেকে দিলাম যে বলক উঠে গেছে ভালোভাবে। তো মিষ্টি কুমড়াতে একটু পানি বের হয়েছে, তো আমি হালকা একটু ঝোলই রাখবো। তো কালারটা অনেক সুন্দর, যে ভালো করে বলক উঠে গেছে। এখন আমি কিছুটা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা একেবারেই সহজ, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজা হবে। তবে আর একটু রেসে মশলাটা মিশিয়ে দিলাম ভালো করে, বলক উঠে গেছে, হয়ে এসেছে আমার তরকারিটা প্রায়। তো এখন আমি এটা চুলাটা বন্ধ করে দিলাম। এখন পরিবেশন করে নিচ্ছি। অনেক সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।